নমস্কার, মুনায়ন টিপ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা আমরা শুনব স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিতে। তিনি যেমনভাবে মাকে দেখেছেন সেই রূপেরই বর্ণনা করেছেন। মাকে যেমন দেখেছি। শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি যখন আমি স্কুলে ক্লাস এইটে পড়ি, সেটা ইংরাজির উনিশশো পনেরো সাল। সত্যি কথা বলতে কি একটু হতাশই হয়েছিলাম। আমার কল্পনায় মা বিরাজ করেছিলেন এইভাবে। তিনি বসে আছেন একটি সুন্দর সাজানো সিংহাসনে, দুপাশে সেবিকারা চামর দোলাচ্ছে। কিন্তু দেখলাম তিনি থাকেন ছোট মাটির দেওয়াল দেওয়া খড়ের চালওয়ালা ঘরে। আরও দেখলাম তিনি নিজে হাতে ঝাঁটা নিয়ে উঠান পরিষ্কার করছেন। তখন খুবই ক্ষুব্ধ চিত্তে যাদের সঙ্গে আমি গিয়েছিলাম সেই পূজনীয় জ্ঞানদা অর্থাৎ স্বামী জ্ঞানানন্দ ও পূজনীয় গোপেশ দাকে অর্থাৎ স্বামী সারদেশানন্দ গিয়ে বললাম, এই সামান্য কাজটুকু করে মাকে সাহায্য করবার কি কেউ নেই? তার উত্তর দিলেন, যাতায়াত করতে থাকো, সবই জানতে পারবি। আমাদের দেখে মা বললেন, বাবা একটু দাঁড়াও, আমি এই কাজটুকু সেরে নিয়ে হাত ধুয়ে বসি, তখন আমাকে প্রণাম করবে। আমরা অপেক্ষা করলাম, মা ঝাঁটা রেখে হাত ধুয়ে বিছানায় বসলেন। আমরা একে একে প্রণাম করলাম। প্রণাম করার সময় লক্ষ্য করলাম একটি মেয়ে মায়ের বিছানায় শুয়ে আছে। আমার ভালো লাগলো না। সঙ্গীদের জিজ্ঞাসা করলাম, এই মেয়েটা কে? মায়ের বিছানায় শুয়েছে কেন? নিচে বিছানা পেতে শুতে পারে না? পূজনীয় জ্ঞানদা তাড়াতাড়ি আমাকে থামিয়ে দিয়ে বললেন, চুপ করো, পরে বুঝবি সব। ওই মেয়েটি মায়ের আদরের ভাইঝি রাধু। ওরা দুজন প্রণাম করবার পর আমি প্রণাম করতেই মা জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কে? তারা উত্তর দিলেন, ছেলেটি বদনগঞ্জ স্কুলে পড়ে। মা শুনে বললেন, প্রবোধের ছাত্র? আমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের নাম শ্রী প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। আমি মনে মনে ভাবলাম, মা আমার হেডমাস্টার মহাশয়কে কি করে চিনলেন? নিজের মনেই উত্তর পেলাম, তিনি এই দেশের মধ্যে বিদ্বান বুদ্ধিমান লোক, তাই মা তাকে চেনেন।
পরে জানলাম আমাদের প্রধান শিক্ষক মহাশয় সস্ত্রীক শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন। মাকে দর্শন করার পর যখন বাড়ি ফিরব তখন মা সস্নেহে বললেন, বাবা আবার এসো। সেদিন থেকে প্রতি শনিবার জয়রামবাটি আসবার জন্য এবং মাকে দর্শন করবার জন্য প্রাণ ব্যাকুল হয়ে উঠত। প্রতি শনিবার স্কুলে যাবার সময় একখানা কাপড়, গামছা আর সোমবার পড়ার বই সঙ্গে নিয়ে বেরিয়ে পড়তাম এবং ছুটি হয়ে গেলেই চলে যেতাম জয়রামবাটি। কয়েকবার যেতেই আমি মায়ের খুব পরিচিত হয়ে গেলাম। মায়ের লজ্জাশীলতা ছিল অসাধারণ। মা, স্বামীজি মহারাজ, শরৎ মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রভৃতি সকলকেই ছেলে বলতেন, কিন্তু তাদের সামনে ঘোমটা দিতেন আর ঘোমটার ভিতর থেকে আস্তে আস্তে কথা বলতেন। অনেক সময় যোগিন মা বা গোলাপ মা আবার সেটা জোরে বলে দিতেন। শরৎ মহারাজ মাকে প্রণাম করে বারান্দায় এসে অনুযোগের সুরে বলতেন, আমি যেন শ্বশুর, বয়সের তুলনায় বেঁটে ছিলাম বলে আমাকে আরও ছোট মনে হতো। এই কারণে মা আমার সামনে আর ঘোমটা দিতেন না। এই জন্য মাকে ভালো করে দেখার সৌভাগ্য আমার হয়েছিল। এছাড়া মায়ের পায়ে বাত ছিল এবং আমার সৌভাগ্য হয়েছিল মায়ের পায়ে বাতের তেল মালিশ করে দেবার। এই মালিশ করবার সময় দেখেছি মায়ের পায়ের তলায় অদ্ভুত রকম কোমল এবং হালকা গোলাপি রঙের, অথচ মা কামারপুকুর বা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর জয়রামবাটি হেঁটেই যেতেন। আর জীবনে কখনো জুতো বা চটি পরতেন না। একদিন তেল মালিশ করবার সময় আমার মনে হলো মায়ের পায়ের বাত যদি আমার পায়ে আসে তো মা ভালো থাকেন, তবে খুব আনন্দ হবে। এই ভেবে মায়ের পায়ে হাত রেখে আমার ওই হাতের কনুইটি আমার পায়ের হাঁটুতে ঠেকাতেই মা আমার দাড়িতে চুমু খেয়ে বললেন, ছি ছি, এসব কি করছে, তোমরা বেঁচে থাকো, ঠাকুরের কত কাজ করবে, আমি বুড়ি হয়েছি, আর কতকাল বাঁচব। আমি মায়ের সঙ্গে বসে তরকারি কাটতাম, তার উনানে আগুন ধরিয়ে দিতাম, আটা ময়দা ঠেসে রুটি লুচি বেলে দিতাম। মায়ের সঙ্গে বসে পান সাজতাম, ফুল তুলসী বেলপাতা দূর্বা তুলে এনে চন্দন পিষে তার পুষ্পপাত্র সাজিয়ে দিতাম, ফল থাকলে কেটে দিতাম।
তখন তো জয়রামবাটিতে ফলমূল কিনতে পাওয়া যেত না। ফলের মধ্যে কুমড়ো মূলের মধ্যেই আলুই ছিল, আর একটি ছোট দোকান ছিল। দোকান এতই ছোট যে মা একবার আড়াই পোয়া পোস্ত কিনতে পাঠিয়েছিলেন। পোস্ত চাইতে দোকানদার বলেছিলেন, তোমাকেই আড়াই পোয়া দেব তো আমি খুচরো কি বেচব, আমার দোকানে মাত্র আড়াই পোয়াই আছে। এখন বড় বড় অনেক দোকান হয়েছে। মা আমাকে একসঙ্গে দুখিলি পান খেতে দিতেন আর মেয়েদের কাছে বলতেন, রামময়কে পান খাইয়ে দেখতে বেশ লাগে, কালো ছেলেটি আর ঠোঁট দুটো বেশ লাল হয়, আমার মনে হয় যেন টিকিয়ে আগুন জ্বলছে। বহু লোক মায়ের কাছে দীক্ষা নিয়ে যান আর আমি দেখি। কিছুদিন পরে আমি ভাবলাম আমিও মায়ের কাছে দীক্ষা নেব, কিন্তু মনে সংশয়, কি জানি আমি তো বেঁটে, ষোলো সতেরো বছর বয়স, মা দীক্ষা দিতে রাজি হবেন কি না। মায়ের এক বৃদ্ধা শিষ্যা মায়ের সেবার জন্য জয়রামবাটিতে থাকতেন। তার ছেলে তখন উকিল। তার সাথে পরামর্শ করলাম। তাকে বললাম, আমার তো দীক্ষা নেওয়ার ইচ্ছা, আপনি তো এখানে সর্বদা মায়ের কাছে আছেন, আপনার কি মনে হয় মা দীক্ষা দেবেন? তিনি বললেন, ভাই, তোমার দীক্ষা দেবেন বলেই তো মনে হয়, কারণ তুমি যদি কোনো কারণে একটি শনিবার বিকেলে না আসো তো মা বিশ বার তোমায় কথা জিজ্ঞাসা করেন। বলেন, রামময়, আমার বাড়ির নাম ছিল রামময়, কেন এলো না? তবে কি ছেলের জ্বর হলো? আবার কিছুক্ষণ বাদে বলছেন, বিদ্বান বুদ্ধিমান ছেলে হয়তো পড়াশোনায় বেশি মন দিয়েছে, বোধহয় সামনে কোনো পরীক্ষা আছে, তাই মাকে ভুলে আছে, ইত্যাদি। এরকম বারে বারে তোমার কথা চিন্তা করেন। তোমাকে যখন এত ভালোবাসেন তখন তোমাকে দীক্ষা দেবেন, তবে যদি বলেন আর একটু বড় হয়ে নেবে, সে কথা আলাদা। আমি তো বড় হয়েছিলাম, বেটে বলে আমাকে ছোট দেখাতো। যাই হোক, মাকে বলতেই তিনি খুব খুশি। বললেন, আচ্ছা তুমি দীক্ষা নেবে তো আসনটা পেতে নিয়ে ঠাকুরকে প্রণাম করে বসো। মায়ের আসন ছাড়া আরও দুখানা গালিচার আসন ছিল, যদি স্বামী স্ত্রী দীক্ষা নিতেন তাহলে দুখানা আসন পেতে দিতেন। ওই দুইখানি আসন থেকে একখানি আসন মায়ের সামনে পেতে ঠাকুরকেও মাকে প্রণাম করে বসলাম। মা কোষাকুষি থেকে জল নিয়ে আমার গায়ে ছেটাতে ছেটাতে বললেন, পূর্ব পূর্ব জন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যাক, ইহজন্মের জ্ঞানকৃত অজ্ঞানকৃত সব পাপ নষ্ট হয়ে যাক।
এই বলে মা আমার দেহ শুদ্ধি করে দিলেন। পরে একটি দেবতার নাম উচ্চারণ করে বললেন, ইনিই তো তোমার ইষ্ট। আবার মনে মনে বুঝতে যদি না পারি তাই বললেন, একেই তো তুমি সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করো, ভালোবাসো, এরই মন্ত্র তো তোমাকে দেব। তখন আমি বললাম, মা আপনি ঠিকই ধরেছেন যে আমি ওকেই সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করতাম, কিন্তু এখন ঠাকুরের বই পড়ে সব দেবদেবী এক মনে হয়। আচ্ছা, আমি যদি কোনো মন্ত্র চাই তা আমাকে দেবেন? মা বললেন, হ্যাঁ। তখন তিনি সেই বীজ মন্ত্রটি শুনিয়ে দিলেন এবং কি করে একশো আট বার জপ করতে হয় দেখিয়ে দিলেন। দু চারটি কথা ও উপদেশ দিয়ে বললেন, বাবা, গুরু আর ইষ্টকে এক জানবে, কোনো ভেদ ভাবনা করবে না। আমি তখন জানতাম না যে দীক্ষান্তে গুরু দক্ষিণা দিতে হয়। তাছাড়া আমার পকেটে সেদিন একটি পয়সাও ছিল না। বাড়ি থেকে খেয়ে স্কুলে যায়, স্কুল থেকে জয়রামবাটি, সবই হেঁটে, সুতরাং পয়সার দরকার হতো না। মা কিন্তু দক্ষিণা সম্বন্ধে কিছুই বললেন না। দীক্ষার পর আমি যখন মাকে দু হাতে প্রণাম করছি, কারণ মা আমাকে পূর্বে পায়ে মাথা রেখে প্রণাম করতে গেলে বলেছিলেন পায়ে হাত দিয়ে প্রণাম করলেই হবে। তখন মা বললেন, আজকে পায়ে মাথা রেখে প্রণাম করতে হয়, কারণ এতদিন যিনি মা ছিলেন আজ তিনি গুরু হলেন। তিনি নিজেই শিখিয়ে দিলেন, আর আমিও তার পায়ে মাথা রেখে প্রণাম করলাম। মা দু হাত আমার মাথায় দিয়ে আশীর্বাদ করলেন ও বললেন, চল বাবা চল, দুটি খাবি চল, বেলা হয়েছে, খিদে পেয়েছে। আমি যেই বাইরে বেরিয়েছি অমনি জ্ঞানদা স্বামী জ্ঞানানন্দ আমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কিছু দক্ষিণা দিলি? আমি বললাম, না, কি করে দেব, আমার পকেটে একটি পয়সাও নেই। জ্ঞানদা তখন পকেট থেকে রুমাল বের করে টাকা, আধুলি, সিকি, দুয়ানি ইত্যাদি যা ছিল সব আমার হাতে দিলেন। সব নিয়ে হয়তো আড়াই টাকা তিন টাকা হবে। সেই নিয়ে যেই দরজার কাছে এসেছি অমনি মা বললেন, কি বাবা? আমি তখন সেই টাকা পয়সা মাকে দেখালাম। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? আমি বললাম, জ্ঞানদাদা দিলেন। তখন তিনি বললেন, আচ্ছা দাও, বলে সেগুলি নিলেন। আমি আবার তার পায়ে মাথা রেখে প্রণাম করতে তিনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, চল এখন দুটি খাবি চল। এই বলে একটা ছোট থালায় করে মা মুড়ি নিলেন এবং আমাকেও দিলেন। মা ও আমি পাশাপাশি বসে খাচ্ছি। মা মাঝে ওর থালা থেকে মুড়ি তুলে আমার থালায় দিয়ে বললেন, খাও বাবা খাও, বুড়ো হয়েছি, দাঁত নড়ছে, চিবুতে পারছি না। অর্থাৎ আমি না চাইতেই মা আমাকে প্রসাদ দিচ্ছেন। এখন ভক্তরা দীক্ষা নিলে গুরুর প্রসাদ নিয়ে জল খায়, আর আমি না বললেও করুণাময়ী মা নিজেই আমার প্রসাদ দিয়েছেন। আমার ছোটবেলা থেকেই বাগান করার ঝোঁক ছিল, তবে এখন যেমন একই গোলাপ গাছের বিভিন্ন ডালে লাল, সাদা, হলদে, গোলাপি প্রভৃতি নানা রঙের ফুল ফুটতে পারে, তখন এসব জানতাম না। কিন্তু তখন জয়রামবাটিতে এক একদিন মা একটি ফুলও পুজোর জন্য পেতেন না। শুধু তুলসী পাতা, দূর্বা, বেলপাতা ও চন্দন দিয়ে মা ঠাকুরের উদ্দেশ্যে বলতেন, ঠাকুর আজ একটি ফুলও জোটেনি, এসব নিয়েই সন্তুষ্ট হও। আমি মায়ের বাড়ির পাশে পুণ্যিপুকুরের পাড়ে কিছু জুঁই, পদ্ম, করবী, গাঁদা, দোপাটি, জবা, টগর প্রভৃতি ফুলের গাছ লাগিয়েছিলাম। ওইসব ফুল পেয়ে মা কত খুশি। একদিন দেখি দুপুরে বিশ্রামের পর মা জুঁই গাছের গোড়া খুঁড়ছেন। আমি এসব করব, আপনাকে করতে হবে না বলে খুরপিটি তার হাত থেকে কেড়ে নিয়ে তিনি বললেন, তুমি তো সব করো, আমি জুঁই ফুল খুব ভালোবাসি কি না, তাই এখন ওদের ফুলের সময় আসছে দেখে একটু জল দেবার জায়গা করছিলাম। যখন পদ্মকরবীর গাছে প্রথম ফুল ফোটে, মা কাউকে পূজার জন্য ফুল তুলতে দেননি। বলতেন, রামময় এসে দেখবে তার গাছে কত রকম ফুল ফুটেছে, সে নিজে হাতে ফুল তুলে দেবে, তবে ঠাকুরকে দেব। কি অপার স্নেহ! আমি শনিবার এসে মাকে প্রণাম করতেই মা আমার হাত ধরে ওই গাছের কাছে নিয়ে গেলেন ও বললেন, দেখো তোমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আবার কেমন মিষ্টি গন্ধ। আমাকে ফুলের সাজিয়ে দিলেন। আমি ফুল তুলে দিতেই ওই ফুল দিয়ে মা ঠাকুরের পূজা করলেন। একদিন একটা কাগজি লেবুর কলম নিজে তৈরি করে নিয়ে যায়, তাতে সাত থেকে আটটা ফল ছিল। মা দেখে খুব খুশি হলেন আর সকলকে বলতে লাগলেন, দেখেছ ছেলের কি বুদ্ধি, এমন কলম করে এনেছে যে এখনই তাতে ফল ধরতে আরম্ভ করছে।
একদিন ফল সমেত একটা বড় আমলকি ডাল ভেঙে মাকে দিয়েছিলাম। মা তাতে অসন্তুষ্ট হন ও ফলবান গাছের ফল সমেত ডাল ভাঙতে নিষেধ করেন, বিশেষত আমলকি গাছের। এই আমলকি গাছটি আমোদরের তীরে ছিল। এই আমলকি গাছের তলায় পূজনীয় শরৎ মহারাজ, যোগিন মা, গোলাম মা ধ্যান করতেন। পূজনীয় শরৎ মহারাজ গীতা পাঠও করতেন। মা আরও বলেন, আমলকি গাছের তলায় তেত্রিশ কোটি দেবতার বাস, এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল হয়। পরে ওই ডাল থেকে পাতাগুলি পুজোর জন্যে রাখতে বললেন। বেলপাতার মতো ওই পাতাও পুজোর জন্য ব্যবহার হয়। আর একদিন পুণ্যিপুকুরের উত্তর পাড়ের বাগানে জ্ঞান মহারাজ ও আমি কতগুলি কলা গাছ লাগাচ্ছিলাম। সকাল থেকে কাজ আরম্ভ করি। অনেক বেলা হওয়ায় মা জল খাবারের জন্য পুকুরের ঘাটে দাঁড়িয়ে আমাদের দুজনকে ডাকতে লাগলেন। আমরা যাচ্ছি বললাম। কিছুক্ষণ পরে মা আবার ব্যাকুল হয়ে ডাকতে লাগলেন, বললেন, খেয়ে গিয়ে কাজটুকু শেষ করো। আমি ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু জ্ঞানদা আসতে দিলেন না। তৃতীয়বারে মা জ্ঞানদাকে ছেড়ে কেবল আমাকে ডাকতেই আমি কোদাল ফেলে ছুটে গেলাম। জ্ঞানদা আর অল্পই বাকি আছে, একসঙ্গে যাবেন বললেও আমি তা শুনলাম না। মা খুব খুশি হলেন, বললেন, জ্ঞান বাঙাল, ওদের ভীষণ গোঁ, কারোর কথা শুনবে না, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো। আমি খেতে বসছি, এমন সময় নলিনীদি ওই বাগানের জায়গাটা নোংরা বলে আমাকে স্নান না করে খেতে বারণ করলেন ও বললেন, ছি ছি, না নেয়ে খেতে রুজবে কি করে গো? মা তাকে ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে, সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না। তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মায়ের কথায় আমি খেলাম, মাও খুব খুশি হলেন। তখন জয়রামবাটিতে লেখাপড়া জানা লোক খুবই কম ছিলেন। মেয়েদের মধ্যে দু থেকে চারজন বাংলায় নাম লিখতে পারতেন। মা বলতেন, বাড়ুজ্যেদের একটি বৌমা এসেছে, সে কলকাতার মেয়ে, ঘড়িতে দম দিতে জানে। ঘড়িতে দম দিতে জানা মায়ের কাছে একটা মস্ত বুদ্ধির কাজ, কারণ তিনি বিএ এম এ পাশ মেয়ে দেখেননি এবং হাতে ঘড়ি বাঁধা মেয়েও দেখেননি। হ্যারিকেন লণ্ঠন পরিষ্কার করতে পারতেন না। আমাকে বলতেন, বাবা তুমি করো, ওর মধ্যে অনেক কলকবজা, আমি পারবো না। এদিকে মা তো বর্ণপরিচয় প্রথম ভাগটি শেষ করে দ্বিতীয় ভাগের প্রথম লাইনের ঐক্য, মাণিক্য ও কুবাক্য পর্যন্ত শিখতেই ভাগ্নে হৃদয় হাত থেকে বই ছিনিয়ে নিয়ে বলেছিলেন, মেয়েদের বেশি লেখাপড়া শেখা ভালো নয়।
তাহলে চরিত্র ভালো থাকবে না। চুপি চুপি বেটা ছেলেদের সঙ্গে চিঠি লেখালেখি করবে ও নাটক নভেল পড়বে। কিন্তু আশ্চর্যের বিষয়, আক্ষরিক বিদ্যা না থাকলেও মায়ের আধ্যাত্মিক বিষয়ে পূর্ণ জ্ঞান ছিল। আমি তখন ছেলে মানুষ। ভক্তরা এবং সাধু ব্রহ্মচারীরা মাকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করতেন। আমার ভয় হতো, মায়ের তো কুবাক্য পর্যন্ত শিক্ষা, তিনি এসব প্রশ্নের উত্তর দিতে পারবেন কি? এরা বেলুড় মঠে গিয়ে পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিদের কেন জিজ্ঞাসা করেন না? তারা কত শাস্ত্র পাঠ করেছেন। কিন্তু মা কখনো বলতেন না এসব প্রশ্নের উত্তর রাখালকে, তারককে বা শরৎকে জিজ্ঞাসা করবে। তিনি সকলের প্রশ্ন শুনতেন এবং এমন উত্তর দিতেন যাতে প্রশ্নকর্তাদের সব সংশয়ের সমাধান হয়ে যেত। আমি ওই বয়সে প্রশ্নগুলির অর্থও বুঝতাম না এবং মা যা উত্তর দিতেন তাও বুঝতাম না, কিন্তু দেখতাম যার প্রশ্ন তিনি খুশি হয়ে যেতেন। উদ্বোধন, তত্ত্বমঞ্জরি প্রভৃতি পত্রিকা এলে শ্রী শ্রী মা জিজ্ঞাসা করতেন, উদ্বোধনে শরতের লেখা কিছু আছে? কিছু থাকলে পড়তে বলতেন। একবার তত্ত্বমঞ্জুতে সংস্কৃতে একটি স্তোত্র প্রকাশিত হয়। আমি তা পড়ে শোনালে মা বলেন, বাংলা করে বলো। দেশিকেন্দ্রিক প্রভৃতি শব্দের মানে না জানায় এবং ওখানে অভিধান না থাকায় আমি বললাম, সব কথার মানে জানি না, স্কুলে গিয়ে পণ্ডিত মশাইয়ের কাছে বুঝে এসে আপনাকে শোনাবো। তিনি ছাড়লেন না, বললেন, তুমি যেটুকুই পারো তাই বলো। খুঁটিনাটি বিষয়েও শ্রী শ্রী মায়ের বেশ নজর ছিল। একদিন আমি খাবার জন্য শালপাতায় একটু জল ছিটিয়ে ঝেড়ে পাচ্ছি, এমন সময় মা বললেন, আহা, ছেলেরা খাবে, ভালো করে ধুয়ে নাও, নইলে ধুলো থাকবে। আমার যখন শক্তি ছিল তখন আমি এক একটি পাতা ধুয়ে কাপড় দিয়ে মুছতাম। আর একদিন যখন খাবার আসন পাচ্ছি তখন তিনি তার ঘরের বারান্দায় বসে দেখে বললেন, সিধে হয়নি? আমি একটু আধটু পরিবর্তন করার পরেও বললেন, এখনো হয়নি? আমি কোথায় ভুল হচ্ছে ধরতে না পারায় তিনি নিজে এসে ঠিক করে পেতে দিলেন। তখন দেখলাম সব আসনগুলো সমান্তরাল ও সামনের দিকে এক সরল রেখাই হলো। একবার এক স্বামীজি কাশী থেকে খুব বড় একটা বেল এনেছিলেন। মা ওই বেলটা তার খাটের তলায় রেখেছিলেন। তিনি নলিনীদির ঘরের বারান্দায় বসে তরকারি কুটছিলেন। আমিও তার সঙ্গে তরকারি কুটছিলাম। তা শেষ করে আমাকে বেলটি এনে দিতে বললেন, আমি অত বড় বেল কখনো দেখিনি।
কাজেই কুমড়ো মনে করে বললাম, আপনার খাটের তলায় তো বেল নেই মা। মা বললেন, আমি নিজে রেখেছি, কোথায় যাবে, ভালো করে দেখো। আমি আবার বললাম, না মা, বেল নেই। তখন তিনি বললেন, খাটের তলায় কি আছে? আমি উত্তর দিলাম, একটা কুমড়ো আছে। তখন তিনি হাসতে হাসতে বললেন, ওই কুমড়োটাই নিয়ে এসো। আমি হাতে নিয়ে বুঝলাম বেল। তখন মা আরও হাসতে লাগলেন। নমস্কার, মায়ের কথা আজ এই পর্যন্তই। বাকি অংশটি আপনাদের পড়ে শোনাবো পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।